রাহুলের মাসির সঙ্গে দেখা হলো।
কার মাসির সঙ্গে হলো কি?
এটা অফ করা আছে, এটা বোর্ডেরটা
ওই আজকে জবকে বলছে দেখিনি সকালবেলা, বলে তোর সে মাসিরা কোথায় গেল?
না না,
শর্ট সার্কিট যেন না হয় মারা।
ওর মাসির বিয়ে দিয়ে দিচ্ছে ভয়ে।
বলছে ওই লোক ছেলেটার সঙ্গে পালিয়ে গেছে। এবার ঢুকিয়ে দেন এর ভেতরে।
কোন নামটা?
এ দামটা ঢোকাও, দামটা 800 টাকা দাম নিয়েছিল।
আর কি আর কি করি বল, তোরা সব চলে যাবি, রাত্রিবেলা আমাকে ঢোকাতে হবে মারা সব।
একটা গাঁড় মারা জিনিস, ঠিক আছে মারা
আর সকালবেলা সব টেনে টেনে আমাকে বাবাই বার করতে হবে,
মারা, যেটা
আর তো দুদিন কষ্ট
বুবাইকে ডেকে।
কাঁচা কি কম হ্যান্ডেল মারবি।
করো না, আর তো দুদিন কষ্ট করো।
ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
প্রবীর আমাকে বলতে দিয়েছিস মানে এখন মধ্যে এই ফাঁকা আছে বলে এখন
কি খবর গো? ভালো।
তাকে 10 বছর আয়ু হয়ে যায়, কি হবে?
কি
তন্ময়দা ভালো নেই গো, গলা বসে গেছে, আস্তে আস্তে গলাটা বসছে।
এ মুখে হাসি কতদিন,
শাহাপুর কাঁপাতে হবে, পারবো না কাঁপাতে।
দেখ না কাঁপিয়ে তোর কামড়ে।
শাহাপুর কাঁপানোর ক্ষমতা এখনো হয়নি।
একে ভাল লাগে সায়নকে,
কাকে? আমায় তোকে ভাল লাগে, তুই আমায় বিয়া করবি?
শাহাপুর কাঁপাতে গেলে ভূমিকম্প করতে হবে।
শরীর স্বাস্থ্য ভালো, জামা প্যান্ট ভালো,
যেমন কালকে রাতে গোটা ওয়েস্ট বেঙ্গল মানে ইন্ডিয়া ভূমিকম্প হয়ে কেঁপেছে, ওরকম ভূমিকম্প করলে তবে কাঁপবে।
ভাল লাগে ড্রেস ফ্রেস বলে।
এলাকাটা হয়তো কাঁপাতে পারবো, শাহাপুরটা পারবো না।
ঘোড়া সায়নকে ভাল লাগে আমার।
খুলে দে রে, খুলে দে প্যান্টটা খুলে দে।
গান গাইছে দেখো, খুলে দে রে খুলে দে, প্যান্টটা খুলে দে।
Hi guys, meet you again.
Bapan Mondal, বলো ভাই কেমন আছো? এটা পুজো তলা না বিয়ে বাড়ি তলা কেউ বলতে পারবে না গো। আমাকে দেবে বাজাতে? কেন দেবো না, অবশ্যই দেবো, সবাই বাজাবে।
গ্রুপটাকে বানিয়েছে,
Happy Saraswati Puja, same to you ভাই। শাহপুরে আমি কাউকে বাজাতে দেবো না, আমি নিজেই বাজাবো।
এই পাঁটা পাঁটা
ও লোটনদা, লোটনদা
কি রে
এমন কথা বলবি না যে কথা
ডাকছে ডাকছে,
কি রে,
কোনো দাম নেই। তুই কুরবানি ভাই 2 মাস কাজে গেছিস আর 6 বছর আগে থাকতে বলছিস মানে পয়সা পাঠাবো।
প্যান্ডেল করিনি গো, তোমার এমনি নর্মাল দিয়ে করেছি, ঠিক আছে? এমনি নর্মাল শো করেছি, একটা ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে।
একটু পর যাচ্ছি মা।
আর এই যে আমাদের এই ক্লাব, ঠিক আছে, এই যে সব এদিকে টুকটাক লাইট আছে, মানে লাইট যেখানে শেষ হচ্ছে তার পাশেই আবার এদিকে পুজো, আরেকটা পুজো মণ্ডপ। কে ডাকছে আমাকে?
মা বললো, মা কে ডাকছে? লোটন ডাকে। মা বললো ডাকছে তোমায়, বউ ডাকছে, যা।
হেই, সৌতিক অফিসিয়াল তন্ময় তোমাকে কি করছে হয় দেখো। তো এক মিনিট, বাড়িতে ডাকছে একটু। ও মেজমা কে ডাকছে? আজকেও এখানে টুকটাক একটু অনুষ্ঠান হলো, কালকেও অনুষ্ঠান আছে। কালকে একটা খেলা আছে, যে কলা গাছে ওটা, মানে কলা গাছের মাথায় 500 টাকা টাঙাবে, এই গাছের মাথায় উঠে নিতে হবে। গাছে ফুল মানে সর্ষের তেল মোটামুটি ভালো করে মাখিয়ে স্লিপ করে রেখে দেবে, দিয়ে তার উপরে উঠে পয়সা না নিতে হবে 500 টাকা, যে নিতে পারবে তার। আর জ্যৈষ্ঠ মাসে এখানে দিয়ে আমাদের বক্স থাকে, এই যে ক্লাব, আমাদের ক্লাবটা নতুন করে রং ফং রং করা হলো, ক্লাবটাকে নতুন করা হলো, পুরাতন হয়ে গেছিলো। মানুষ যেমন আপডেট দিচ্ছে এখন, সব কিছু আপডেট দিচ্ছে, আমরাও ক্লাবটাকে আপডেট দিয়ে দিলাম। জ্যৈষ্ঠ মাসের প্রথম শনিবার এখানে থাকে গুপ্তীপাড়া স্টার। 10টা হাজার না না, এখন 8টাই ঠিক আছে।
আরে বেশিরভাগ 500 টাকা দেয়।
এই যে আজকে একজন এসছে, কালকে এখন একজন আসবে। এই ওস্তাদ, লাইভ।
আর বানুটা কত করে হয়েছে?
বক্সটা 10টা হাজারে সেটিং হবে কি গো? বক্সের নাম লেখো তো। বক্সের নাম লেখে বেকার খরচা করবো না। ভালো বার কর দেখবো, হয়তো দেখা, হয়তো দেখবে। তন্ময় দাস সৌতিক দুজনে লেগেছে এবার, যে যাকে পাচ্ছে কমেন্ট করছে। রাত্রিবেলা এখানে সব শুয়ে থাকে ছেলেপুলেরা, আর এইখান দিয়ে কুয়াশা ঢোকে।
ওই যে সন্তোষগিরি প্যাকেটটা দেখে আমার লোভ পড়ে যাচ্ছে। বলে দেখলি মানে বিড়ি প্যাকেট পরে যখন গেলি মানে এখান থেকে 500 হাজার নিয়ে গেলি না কেন বিড়ি?
কোকিলা কে সুর।
হিরো কে? কে গো হিরো?
তুই যেন 10 দিনে ট্যুরে গেছিস, বিড়ি তো কাজ মিটে যাবে।
নিমাই তোকে চা খাবার পর যখন সিগারেটটা দিল, হ্যাঁ।
তারা বিটা মানে 10 দিনে পুরো হয়, মানে একদিনে শেষ করে দিবি।
ও বলছে আমি ভাবলাম যে একতারা বিড়ি নিয়ে এসেছি, যে আমি খাবো আর নিয়ে চলে
তন্ময় তোমার সাথে কিছু কথা আছে, ফ্রি থাকলে কল করবে। 10টার পর কল করবো, ঠিক আছে?
কালী পূজা
ফ্রি আছি এখন, একটু লাইভ হচ্ছি, অনেকদিন বাদ আসলাম, দেখি কি হয়।
কালী পূজা আসবি না?
10টার পর কল করবো বাপন দা।
কবে ফিরবি তাহলে? বছর দুয়েক পর।
চাঁদাটা কবে দিবি?
রেস্ট হবে।
তোর বাপকে ফোন কর, তোর বাপকে ফোন কর।
তাহলে তুই এর পরে বারে একবারে বিয়ে করে দিবি। তুই কিন্তু মানে দেখালি না একবার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ছোট হয়ে গেছে
ফোন করো না, কোনো ব্যাপার নয়, কোনো যে কোনো কারণে ফোন করো।
কেন রে? হ্যাঁ বন্ধ করে দিলি নাকি?
তন্ময় দা সৌতিক, তন্ময় ভার্সেস সৌতিক হোক একদিন,
ক্যাচালে হবে না বুঝতে পেরে গেছে।
কোনো প্রবলেম নেই।
ওটা বাথরুমে তো তুই দিবি, তুই বাথরুমে
বলছে ছোট হয়ে গেছে আমার।
মহেশাপুরেও তো হচ্ছিল পাশাপাশি, মানে তোমাদেরটা ওইদিকে, তোমাদেরটা মানে ক্যারাচে ভাবে হচ্ছিল, সামনাসামনি নয়, ক্যারাচে ভাবে।
একবার দেখা না, আমি দেখে বলবো ছোট না বড় হয়েছে। আমি কি বলছি,
ওইখানে তন্ময় ছিল না, ওখানে ছোটু ছিল।
আমি কি বলছি, একবার দেখা, আমি তখন দেখে বলবো যে ছোট আছে না বড় হয়ে গেছে।
তন্ময়ের সঙ্গে কোথায় আছে ভাড়া কে জানে।
দেখা একবার,
আরে এক এখানে সব দাবানল সৃষ্টি করে দিয়েছে।
দেখা দেখা একবার, দেখা দেখা
এই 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 এই
দেখা দেখা দেখা
রামক্ষেত্র পাল কেমন আছো?
দেখা দেখা
ভালো আছি, ভালো আছি ভাই। তন্ময় ভার্সেস সৌতিক হোক একদিন, আবার তন্ময় দা।
দেখাবি তো, দেখতে পাইনি, খুলে দেখা বোকাচোদা, খুলে দেখা, খুলে দেখা বোকাচোদা,
এ আমাদের দেখা, এ আমাদের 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 ভাই আমাদের।
খুলে দেখা, খুলে খুলে এবার খুলে দেখা বোকাচোদা, নাহলে কিন্তু তোর নুনু আরো ছোট হয়ে যাবে মারা।
এ ভাইরাল এ ভাই
না মারা
ও কোনোদিনও পারবে
সাহাবত থেকে SSD voice,
বলছি
বলে কেচির গুদে ঢুকায়
happy Saraswati Puja, কেমন আছো? একটু গলা
হ্যাঁ
তুই বার কর একবার, বার কর।
বসেছে।
মারিয়ে আসবো,
এই যে শাহপুরে ভাইরা চলে এসছে, সঞ্জু মান্ডি।
বিটকেল মারা রেগে যাচ্ছে তোকে খাতে বাবাটা মারা, বুঝেছিস?
হ্যাঁ বিটকেল নিয়ে যা, বিটকেল
যাবো নাকি গো তোমাদের ওখানে?
বলছে মারিয়ে আসবো,
অলওয়েজ welcome ভাই, চলে আসো।
হয়ে গেল বাইরে যা মারিয়ে আসবো।
কালকে খেলা আছে, পরশু দিনকে এখানে একটা হালকা ডান্সের প্রোগ্রাম আছে।
নিয়ে যা।
শুক্রবার দিনকে খিচুড়ি মায়ের ভোগ খাওয়ানো হবে।
গাছ সিগারে ঝালো রে।
দেখা ওকে, দেখা, বল তুই বাইরে গেছে
দেখ দেখ
শনিবার দিনকে পুরস্কার বিতরণী আছে, আর
বাঁশ ছিড়বি,
দেখ ছেলে দেখ, মানুষ হয়ে গেছে এখানে।
রবিবার দিন মায়ের ভাসান, আর সোমবার দিন শাহপুর মাল বেরোবে, মঙ্গলবার পুজো রোড শো, আর বুধবার দিন কম্পিটিশান।
বলছে মানুষ ও বড় বাল হবে।
একদম পুরো কাল থেকে সব ফিল্ড বলে দিলাম।
সিগারেটটা খাচ্ছে দেখ,
কালকে বসন্তপুর আছে, একটা রোজিপুর আছে, পরশু পজিশান
বল তুই বিড়ি খা, বল তুই বিড়ি।
টিপে দেখ
কম্পিটিশান 2 আছে, চলে যাবে। সৌতিক ভাই, সৌতিক ভাই রোজিপুর চলে আসো, কাছাকাছি তো আছে।
তোমার লেলা নাকি কি আসবে বলবে না।
তোর মা কি সামনে চলে আসবে, তুই দেখতে পাবি না খেতে?
কানা নদী, কানা নদী থেকে একটুখানি 2 কিলোমিটারের রাস্তা।
আমি বিড়ি খাচ্ছি।
দেখ ধোঁয়াটা হচ্ছে দেখ, সাম হ্যাঁ ধোঁয়া ধোঁয়া।
ভালোই লাগছে
দেখ দেখ ধোঁয়াটা দেখেছিস? বলছে আমি গাড্ডু বিটকেলের থেকে বেশি দিন বাঁচবো। কেন বলতো? বলছে আমি বিড়ি সিগারেট খেতে পারছি না, দেখো কাজে বেশি হয়ে যাচ্ছে, ওই জন্য বেশি দিন বাঁচবো আমি।
তন্ময়দা দেখা হবে, তন্ময়দা দেখা হবে।
হ্যাঁ
তোমাদের আশীর্বাদে আজ এত দূর আসতে পারছি, এটাই অনেক।
আরে সারাদিনে দুটো বিড়ি, সারাদিনে দুটো বিড়ি
বিটকেল ভাই, তুমি যখন টেনেছো আর টানাবা যখন ছেড়েছো, দুটোই ভিডিও উঠে গেছে, ঠিক আছে?
খাবে।
একবার লাইভটা দেখে নেবে পরে। হ্যাঁ
ও এর কথা বলছিস
তন্ময়দা খাবার খেয়েছো? না না খাইনি, খাবো এবার গিয়ে।
কে রে রবিদা?
ফিমেল ফলোয়ার্স
এই তুই না না চাপ দিতে হবে না, আমি একা বসে আছি।
পড়বে না, আমার অত ওয়েট নেই।
তুই যদি এটাই ভর দিস এখনই ভেঙে পড়বো, কোমর ফোমর হয়ে বসতে হবে, ছোট বড়ুকে এখনই নিয়ে ছুটতে হবে আমাকে। রাহুল আছে আমার সঙ্গে।
সেইটা ছেলে মানে চেয়ারের টেবিলের দামটা দিতে হবে সেটা বললি না? তুই লাইভে আছিস? বুঝমানি সর্দিটা মুছে বানা এমনি নেই সব তুলে দিস না।
কপি, হ্যাঁ তন্ময়দা সেই জন্য তোমায় কপি করছে।
তুই কবে পাঠাবি বল?
শালা এতদিন ধরে খেলাধুলা করছিস আর একটা ক্লাবের জন্য পুরস্কার নিয়ে আসতে পারলি না, না হয়েছিস না একটাতে।
ফার্স্ট হয়েছে বালতিটা বল ফেলা, জয়েন্ট ফার্স্ট।
জয়েন্ট পাস বলে কোনো কথা নেই।
আচ্ছা বলো তো, একটা খেলাতে দুজনই ফার্স্ট হয়েছে, তো তাকে কি করা যাবে? এই যে আমার ভাইপো, আমার ভাইপো, এই যে
ফাইনাল পরীক্ষা আছে কি বলতো?
হ্যাঁ
এটা আমার একরকমের ভাইপো হয়, স্পেশাল ভাইপো, ওরা বলা যাবে না লাইভে।
10 তারিখে 10 তারিখে
তন্ময়দা জানে, ছোটুদা জানে।
এটা কিবার হচ্ছে? রবিবার দিন বিশেষ তারিখটা কিবার হচ্ছে?
মঙ্গলবারে আছে কি মঙ্গলবার
পাটা যে যে গ্রুপে আছে তাকে পাঠা।
আজকে মঙ্গলবার।
ওইখানে আমার শ্বশুর ওইদিকে ওই পাশের পাড় হচ্ছে, ঠিক আছে, একজন পুলিশের কাজ করে, পুলিশের গাড়ি চালায় সকালে।
স্ক্রিনশট ভিডিও করবি, স্ক্রিন ভিডিও।
কিছু বলবি?
ও বলছে আমাকে তো চাপ আছে, মঙ্গলবারে কিন্তু যেতে হবে।
এটা কি? কি? দেখ না।
বানায় বানায় গাল গায়ে বলবি
বলছে 10 তারিখ অব্দি, 10 তারিখের পরীক্ষা তো
বিটকেল বুড়ো চোদা,
পুলিশে বলছে যে লোক
তোকে তন্ময়দা গাল দিচ্ছে।
এ এবার শোন রে,
চালায়, ও বলছে পড়া
কি
10 তারিখে কি বার?
তো দেখি কোনখানটা করে খাচ্ছি।
হ্যাঁ,
10 তারিখে কি বার পড়ছে?
এখন ইয়ে হচ্ছে,
ও 7 তারিখে হয়েছে ওই লোকটা, ঠিক আছে, অফিসার
ছাড়বি না, হয়েছে হয়েছে, ছাড়বি না।
হয়ে গেছে, কেউ দেখবে না, কেউ দেখবে না,
ওই কন্ট্রোল করছে, ঠিক আছে।
বানাও দেখে
10 তারিখে কি বার পড়ছে?
10 তারিখের আগে বলছে
আজকে 4 তারিখ,
কেউ দেখবে না, কেউ দেখবে না,
ছাড়বি না, ছাড়বি
যারা
আজকে হচ্ছে মঙ্গলবার,
কেটে দেবো ওখানে, ঠিক আছে।
ওখানে কিছু।
বললো তো মেয়েরা গাঁড় ভেঙে দেবে বলছে খেয়ে
বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, 4, 5, 6, 7,
কে
পুলিশ অফিসার
কে
8, 9, 9 তারিখ হচ্ছে রাসায়নিক।
ওই ওই ইয়ে কি অফিসার বললো রে?
তো রবিবার দিন 9 তারিখ হচ্ছে, আর 10 তারিখে মাধ্যমিক পরীক্ষা, মানে সোমবার পরের দিন।
ও বিটকেল 12 চুদা।
হ্যাঁ,
কিনি ভিডিও কর।
10 তারিখের পর থেকে বাড়ানো যাবে না তাহলে।
10 তারিখের পর থেকে নয়, আর 10 তারিখে পরীক্ষা তো।
10 তারিখে পরীক্ষা
হ্যাঁ,
মঙ্গলবার পরীক্ষা,
আজকে এখন এসিকে এসছে ভাড়া সাতটা জেলার, ও কন্ট্রোল করবে একাই।
মঙ্গলবার, এ বলছে 10 তারিখ,
কে সোমবার পরীক্ষা।
সেই তো বলছি তাহলে আমাদের তো রবিবার মাস্টার
হ্যাঁ
বাজনা করবো, বাজনা, বক্স হবে না।
ঠিক আছে,
বক্স অর্জুন দ্বারা বলছে দরকার নেই, এই যে বক্সটা আছে এইটা হালকা করে বাজাবে।
হ্যাঁ,
এরকম না করে ব্যঞ্জন
ঠিক আছে,
বাজনা করবো।
নিয়ে তো মানে রাতে ধুলে দেবো এখানে ঘুরে ঘুরে।
বলছে মেরে গাঁড় ভেঙে দেবে
ব্যঞ্জন আনলে কিছু হবে না,
না ব্যাংক না।
তাহলে আমাকে হেলান দিবি কি রে বল,
বলছি মদ ফদ মেয়েরা পাড়া এদের এখানে লাভ করে দেবে।
কোথায়?
পাড়া ইয়ে মন্ডলের চারটে পাড়া সর্দি আনবো তাই স্কুল পাড়া কালকে বিসর্জন তো
কারা? কালকে? কালকে
ওরাই খারাপ করবে, আমরা বাজনা আনবো, আমরা ভালো হবে। তারপর ওই সব বেশিগুলো থাকলে
তোর বলো না ওরকম। হে বলছে পাপায়ের ছেলে তুই।
দেখ কি বলছে দেখ,
তন্ময় দেখাটা কমেন্ট করেছে, বলছে পাপায়ের ছেলে।
ওই এই দেখ সুমন, এ কি
না আসে না।
তন্ময় এরকম কমেন্ট করো না গো।
কোথায় ছবিটা তুলেছিস সুমন?
টিভিতে নাচ করবি।
অরিন্দর আর আলাদা ভেঙে দিতে পারে এত বাজতো। হ্যাঁ
সুমন আজকেও এসেছিল সকালবেলা, আমি খুঁজছিলাম তোকে,
আমাকে ডাকতে এসেছিল খিচুড়ি খেতে।
আমাকে ডাকছে
কি না, হ্যাঁ রে খিচুড়ি খেতে গেছি,
এর মালটা পরিবেশন করছে আর মানে এতটা আমাকে ইয়ে দিয়ে দিয়েছে, খেতে পারিনি
পায়েস
কোথায় বিটকে
বলতে
সুমনকে পটলের ছেলে বলছে তোমাকে লাইন করবে, বলছে, বলছে তুই ভাই ভাইয়ের মতন থাকবি।
আর পটল ছেলে বলছে
কি বলছে
একটা মেয়ে, ঠিক আছে, আর একটা বলছে তেঁতুল গাছ হয়েছে নাকি, বলছে 7 মাসের হয়ে গেছে।
আমার খাইয়া কেন ভাই,
এই টুকুন টুকুন মেয়েগুলো এত পাকা।
কাকে বলছে ভালোবাসবে?
হ্যাঁ তোর না সুমন বলছে তোমার সঙ্গে লাইন করবে বলছে, আর ওই মেয়েটা বলছে ভাই ভাইয়ের মতন থাকবি, বলছে তোর ভাই তোকে বলেছি।
পটলের ছেলেকে? হ্যাঁ,
দিয়ে বলছে তখন তো বলছিলিস খাইয়ে দে খাইয়ে দে, এখন আমাকে খাওয়া দে খা। আজকে শ্যামল স্কুলে খিচুড়ি খেতে ভালোই হলো। হ্যাঁ
দেখ আমি বলে দিচ্ছি, এটা কোথায় তুলেছিস ছবিটা।
এই যে আমাদের কৃষ্ণ,
এদিকে একটু দেখাবো।
বসে তারা থেকে হেগে হেগে না ওরা।
তুই খাওয়াটা একটু কম।
হ্যাঁ বলবে কত পাঠাতে আমি পাঠিয়ে দেবো। আর তোমাকে বলে তুমি এখনই বলছো 10,000 পাঠাও।
ফেসবুকে ছেড়েছি। হ্যাঁ, আচ্ছা, মেয়েরা দেখবে তো।
হ্যাঁ, রাত গাই বাত গাই বল, যে আমার জন্য এত লাল লাল করে তাকে আমি টাইম দিচ্ছি। হ্যাঁ
তারপরে নাটক হচ্ছিল, ঘুরতে যাবো বললাম, ঘুরতে গেলাম না।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে ইয়েই ভালো, হ্যাঁ কি না? মাথা কথা বলিনি সেই দিনই অফার হয়ে গেল। হ্যাঁ
কত চাইলাম একবারে 100-তে কত।
হ্যাঁ, তার মুখটা খালি যে।
হ্যাঁ,
এই এইখানে গ্যাস পাঠালাম তো, আবার ওইখানে গিয়ে গেছে।
তাহলে এইখানে এখানে নিয়ে চলে আয় না।
এই অবস্থা চলছে আমার
কেন তুই কেন কাজে যাচ্ছিস নাংটার সাথে?
এখন, এখন ভিখারি অবস্থা চলছে।
কেন আমি জানতাম না, শ্বশুরবাড়ি গেছিলাম তো, এই পুলিশের এই
বাবন ভাই যদি লাইভটা দেখো ফোন করো এবার, ঠিক আছে?
ও পুলিশের গাড়ি খুব চালায়, সাদা গাড়িগুলো সামনে বলছিল ওরা ওই পুলিশের গাড়ি চালায়, ঠিক আছে।
চলো গুড নাইট, একটু ঘুম পাচ্ছে, গিয়ে ঘুমাতে হবে।
ও পরে আজকে বিসর্জন করে হয়তো বুঝতে পারছি তার কতটা চাপ আছে পরীক্ষা বলে।
বাই।
কয় পরীক্ষা?